ব্যারাকপুরে আয়োজিত হলো কর্মমেলা। উপস্থিত সাংসদ, বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাসের উদ্যোগে ও ব্যারাকপুর পৌরসভা সাত নম্বর ওয়ার্ড কমিটির সহযোগিতায় ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে আয়োজিত হল চতুর্থ বর্ষ কর্মমেলা। বুধবার আয়োজিত এই কর্মমেলায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, কর্মমেলার প্রধান উদ্যোক্তা ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস জানান,
দেখুন, আপনারা ভিড় দেখেই বুঝতে পারছেন গত তিন বছরের ক্যাম্প সাকসেসফুল হয়েছে বলেই চতুর্থবার ক্যাম্পেও এত লোক এসে হাজির হয়েছে। গত তিন বছর যদি সাকসেস না হতো তাহলে নিশ্চয়ই চতুর্থবারের জন্য এত ভিড় হতো না। এটাই প্রমাণ করে যে জয়দীপ দাস যে কাজটা গত তিন বছর ধরে করছে, এটা চতুর্থবার, সেটায় অনেক ছেলেমেয়ে উপকৃত হয়েছে বলে চতুর্থবারের জন্য এসছে। এটা একটা ভালো দিক।
রাজ্যে যখন কর্ম
পার্থদা, আপনি বললেন সাংসদ হিসাবে আপনি চেষ্টা করবেন ব্যারাকপুর বিধানসভায় সব এলাকাতে, সেটা এই প্রয়াসটা কি আজকে থেকে?
না না, এটা আমি মাথায় নিয়ে নিলাম। একটা কাজ আজকে বললাম কালকেই তো হবে না, ইমপ্লিমেন্ট করতে কিছু সময় লাগে, কিন্তু এবছরেই হবে সেটাই বলে দিচ্ছি।
আর আরেকটা যেটা আপনি করেছেন, যেটা পানপুর বিডিও অফিসে যে কর্মসংস্থান বা চাকরি পরীক্ষার প্রস্তুতি, সেটা কি এর সঙ্গে কোনো কাজে লাগার কোনো সুযোগ বা রিলেট করার?
হ্যাঁ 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 আমরা আমি আমি ওটাই কানেক্ট করানোর চেষ্টা করছি। আপনারা জানেন আমি লোকসভা নির্বাচনের প্রাককালে বলেছিলাম যে আমি চাকরি তো দিতে পারবো না, কিন্তু কম্পিটিটিভ পরীক্ষায় মানুষ যাতে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে পারে তার জন্য আমি সাহায্য করব। অলরেডি ব্যারাকপুর ব্লক ওয়ানে সেই কাজটা আটটা পঞ্চায়েতকে ধরে আমরা শুরু করে দিয়েছি। দেখা যাক, এটা পরবর্তীকালে আরো বিভিন্ন এলাকার জন্য এটা আমরা করব।
হ্যাঁ হ্যাঁ এইটা নিয়ে চার বছর হলো জয়দীপ দাসের কর্মমেলা। আমাদের ব্যারাকপুরের সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ও সবসময় নানা রকমের নতুন নতুন কিছু নিয়ে আসে এবং এই কর্মমেলার আজকে কর্মমেলা সুকান্ত সদন হচ্ছে, কারণ প্রচণ্ড বৃষ্টি এবং এই বৃষ্টির জন্য সুকান্ত সদনে করছে এবং প্রচুর প্রচুর মানে প্যাকড সমস্ত কি বলবো স্টুডেন্টরা সবাই এসছে এবং ভীষণ পজিটিভ একটা এনার্জি রয়েছে এটার মধ্যে। বহু নামি দামি কোম্পানিরা এসছে, তারা এদের ইন্টারভিউ নেবে এবং একটা I think এদের এদের প্রোফাইল এবং এদের ইন্টারভিউ যদি ভালো হয় তাহলে অবশ্যই একটা কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হবে। লাস্ট চার বছরের আমি যদি তিন বছরের আমি ডেটা নিচ্ছিলাম, তাতে দেখলাম প্রায় একশোর উপরে ছেলে মেয়ে চাকরি পেয়েছে এখান থেকে।
প্রতি বছর একশো।
হ্যাঁ, প্রতি বছর, ওই তো প্রতি বছর তিন লাস্ট তিন বছর একশো করে ছেলে মেয়ে, প্রায় একশো করে ছেলে মেয়ে চাকরি পেয়েছে। তো এবারে বিশ্বাস মনে হচ্ছে যে আরও বেশি হবে এবং যদি এভাবে একশো জন মানুষের চাকরি হয়, একশো জন ছেলে মেয়ের চাকরি হয়, এর থেকে ভালো আশীর্বাদ জয়দীপের জন্য কি হতে পারে? জয়দীপ এভাবে চালিয়ে যাও, আমি চাই। এবং সবাই কোনো না কোনোভাবে আমার মনে হয় সোসাইটিতে যাই করো, তুমি যে কোনো প্রফেশন থেকে আসতে পারো, বাট তুমি যদি আরেকটা মানুষের উপকার করো বা একটা মানুষের বিপদে তার পাশে দাঁড়াও বা সহযোগী হয়ে ওঠো, তাহলে এর থেকে বড় আশীর্বাদ কিছু হতে পারে না বলে আমি মনে করি।
আপনার কনস্টিটিউয়েন্সিতে এরকম একটা উদ্যোগ আগামী দিনে কি আরো এরকম উদ্যোগ?
হ্যাঁ, সবসময় আমি তো চাই সবাই নিক, সব উদ্যোগকে আমি সমর্থন করি, আমি welcome জানাই এবং আমি সবসময় তাদের পাশে আছি। আমি চাই যে কোনো মানুষের বিপদে, যে কোনো মানুষের বিপদে, যে কোনো স্টুডেন্টের বিপদে, যে কোনো সমস্যার সমাধান হয়ে উঠুক এক পাশের মানুষটা।
এটা খুব ভালো জিনিস, কারণ দেখুন বেকারের সংখ্যা ভীষণ রকম বেকার সংখ্যা বেড়ে গেছে, মানে প্রত্যেক বছর যাচ্ছে কয়েক লক্ষ করে বেকারের সংখ্যা বেড়ে গেছে। যে কারণে এই অনুভূতিটা দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদীর হয়েছিল, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুভূতিতে এসেছিল যে ভারতবর্ষে এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা, এই সমস্যার কথা বললেই আর কোনো চিন্তা করতে হবে না। তাই তিনি বলেছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি দেব, এবং মানুষ উদ্বুদ্ধ হয়েছিলেন যে ছাত্র সমাজ, যুব সমাজ তারা উদ্বুদ্ধ হয়েছিলেন যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলে দু কোটি বেকারের চাকরি হবে। কিন্তু দেখা গেল তিনি যখন প্রধানমন্ত্রী হয়ে গেলেন ব্যাপারটা ভুলে গেলেন। আজকে যদি সেটা উনি কথা রাখতেন বাইশ কোটি লোকের চাকরি হতো, কিন্তু উল্টো সেই বাইশ কোটি ছাড়াও আরও তিরিশ কোটি বেশি বেশি বেকার হয়েছে। সে কারণে আমাদের ক্ষমতা অনুযায়ী যতটা পারি চেষ্টা করি, এবং জয়দীপ এটা যথেষ্ট প্রত্যেক বছর একটা সুন্দর উদ্যোগ নেয়, খুব ভালো লাগে। কিন্তু আবার নিজেকে দুঃখও লাগে, এত ছেলেরা বেকার একটা আশা নিয়ে এসছে, সামান্য কয়েকজন হয়তো কাজ পাবে, প্রায় পনেরোশো পনেরোশো লোক এসছে, সে কারণে একটা দুঃখ হয়।
কর্মমেলা প্রতিবারই হয়। বিগত চার বছর ধরে আমাদের ব্যারাকপুরে এই কর্মমেলা সাত নম্বর ওয়ার্ডের মধ্যেই হয়, কিন্তু এবছর কর্মমেলাটা হচ্ছে সুকান্ত সদনে। বৃষ্টি এবং অসুবিধার জন্য আমরা এখানেই কর্মমেলাটা করছি।
কত
এখন অবধি পনেরোশো না ষোলোশো লোক আমি শুনেছি, আমি পুরোটা এক্স্যাক্ট বলতে পারবো না, পনেরোশো ষোলোশো লোক পার্টিসিপেশন করছে।
কোন কোন কোম্পানি এসছে?
অনেকগুলো কোম্পানি মুখে বলতে পারবো না, দু তিনটে বলতে পারি। লেন্স কার্ট আছে, টেক মহিন্দ্রা আছে, এরকম অনেক বড় বড় কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে যারা সবাই পার্টিসিপেট করছে। সাতাশটা কোম্পানি আমি জানি আছে।
বিগত বছরগুলো সফল হয়েছিল বলে কি ক্রমশ আগ্রহ বাড়ছে এবং সংখ্যাটা বাড়ছে?
লোক বাড়ছে।
হ্যাঁ, আমার মনে হয় মানুষ ভালোবাসে, কর্মমেলায় এসে ফুটফল পায়, তাই কর্মমেলায় আসে। এবং বাংলার মুখ্যমন্ত্রী মানুষকে শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিতে চায় না, তাদেরকে সবসময় সব কাজের মধ্যে ব্যস্ত রাখাটাই বাংলার মুখ্যমন্ত্রীর কাজ। আমাদেরকেও তিনি বলেন মানুষের পাশে থাকো, মানুষের সাথে থাকো, তাই আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি।
বিগত বছরগুলোতে কিরকম চাকরি পাওয়ার হার ছিল?
বিগত বছরগুলোতে ধরে নিন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে জব প্লেসমেন্ট হয়েছিল, এবছর মনে হচ্ছে সেটাকে ছাড়িয়ে যাবে। আগের বছর প্রায় ধরে নিন প্রায় দুশোর কাছাকাছি লোক পেয়েছিল, এবছর মনে হচ্ছে দুশো প্লাস হয়ে যাবে।
করে নেওয়ার জন্য উত্তরীয় এবং চারা গাছের আবরণের মধ্য দিয়ে যাদের উৎসাহে, যাদের উদ্দীপনার মধ্য দিয়ে আজকের এই কর্মমেলাটা সার্থক হতে চলে, অনুরোধ জানাবো রীনা ঘোষ, তাকে অনুরোধ জানাবো এগিয়ে আসার জন্য। আমাদের পৌরমার ছয় নম্বর ওয়ার্ডের পৌরমাতাকে উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করে নেওয়া হচ্ছে এবং চারা গাছের মধ্য দিয়ে একটা জোরে করতালি চাইবো। করতালিটা একটু যেন জোরদার হয়, একটা জোরে করতালি চাইবো সকলের কাছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.